এভরিবডি নোজ প্রত্যেকে জানেন দ্যাট যে ক্রিকেট ইজ ওয়ান অফ দ্য মোস্ট পপুলার স্পোর্টস অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড ক্রিকেট হলো বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা সকলেই জানেন ইংল্যান্ড অস্ট্রেলিয়া ইন্ডিয়া বাংলাদেশ নিউজিল্যান্ড অ্যান্ড পাকিস্তান আর জাস্ট সাম অফ দ্য কান্ট্রিজ ইংল্যান্ড অস্ট্রেলিয়া ইন্ডিয়া বাংলাদেশ নিউজিল্যান্ড হলো কিছু দেশ আর জাস্ট সাম অফ দ্য কান্ট্রিজ ওয়ার দ্য ক্রিকেট ইজ হাইলি পপুলার যেখানে ক্রিকেট বিশালভাবে জনপ্রিয় অত্যন্ত জনপ্রিয় ক্রিকেট ইজ হাইলি পপুলার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ইজ হল ওয়ান অফ দ্য ওয়ার্ল্ডস মোস্ট পপুলার টি টোয়েন্টি লিগ বিশ্বের অন্যতম জনপ্রিয় টি টোয়েন্টি লিগ হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হ্যাজ সিগনিফিক্যান্টলি উল্লেখযোগ্যভাবে চেঞ্জড পাল্টে দিয়েছে অ্যান্ড ট্রান্সফর্মড এবং রূপান্তরিত করেছে দ্য ক্রিকেট ল্যান্ডস্কেপ ক্রিকেটের ল্যান্ডস্কেপটাকে বা ক্রিকেটের চিত্র বা ছবিটাকে ইন ইন্ডিয়া ইন্ডিয়াতে আইপিএল ওয়াজ স্টার্টেড ইন দ্য ইয়ার অফ টু থাউজেন্ড এইট অল ইউ মাস্ট বি অ্যাওয়ার তোমরা সবাই জানবে দ্যাট যে কারেন্টলি বর্তমানে টাটা আইপিএল ইজ গোয়িং অন ইন ইন্ডিয়া টাটা আইপিএল চলছে ভারতে টাটা আইপিএল ইজ গোয়িং অন ইন ইন্ডিয়া অ্যান্ড এবং ইয়েস্টারডে গতকাল উই হ্যাভ সিন আমরা দেখেছি আর রেকর্ড ব্রেকিং ম্যাচ একটা রেকর্ড ব্রেকিং ম্যাচ বা রেকর্ড ভাঙা ম্যাচ দেখেছি বিটুইন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অ্যান্ড সানরাইজার্স হায়দ্রাবাদ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে একটি রেকর্ড ব্রেকিং ম্যাচ উই হ্যাভ সিন ইয়েস্টারডে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অ্যান্ড সানরাইজার্স হায়দ্রাবাদ ফেস্ট মুখোমুখি হয়েছিল চিন্নাস্বামী স্টেডিয়াম ইন বেঙ্গালুরু বেঙ্গালুরুতে চিন্নাসম স্টেডিয়ামে অন মানডে সোমবার ইন দ্য ম্যাচ এই ম্যাচে তৈরি হয়েছিল বা রেকর্ড গড়েছে নাম্বার অফ রেকর্ডস ওয়ার ক্রিয়েটেড দিস ইজ বিরাট কোহলি সিক্স লস এটা ছিল বিরাট কোহলির ষষ্ঠ হার সিক্স লস আফটার প্লেইং সেভেন ম্যাচেস সাতটা ম্যাচ খেলার পরে এটা ছিল ছয় নম্বর হার বিরাট কোহলির ইন দ্য আইপিএল দিস সিজন আইপিএল এর এই মরশুমে আফটার সেভারেল চেঞ্জেস কিছু পরিবর্তন করার পরে ইন দ্য টিম টিমের মধ্যে দলের মধ্যে দ্য রেজাল্টস ওয়ার নট পজিটিভ ফলাফল ইতিবাচক ছিল না সানরাইজার্স হায়দ্রাবাদ স্কোর সানরাইজার স্কোর করেছিল টু এইটির দুশো সাতাশি লস অফ উইকেট হারিয়ে এগেইনস্ট রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এগেইনস্টে তিন উইকেট হারিয়ে দুশো সাতাশি রান স্কোর করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ দিস ইজ দ্য হাইয়েস্ট স্কোর ইন আই পি এল হিস্ট্রি আইপিএল এর ইতিহাসে এটাই হলো সর্বোচ্চ স্কোর সর্বোচ্চ রান থ্রি উইকস এগো তিন সপ্তাহ আগে সানরাইজার্স হায়দ্রাবাদ সান হায়দ্রাবাদ স্কোর স্কোর করেছিল টু সেভেন্টি সেভেন ফর থ্রি টু সেভেন্টি সেভেন ফর থ্রি মানে তিন উইকেট হারিয়ে দুশো সাতাত্তর রান করেছিল এগেনস্ট মুম্বাই ইন্ডিয়ান্স মুম্বাই ইন্ডিয়ানস এর এগেনস্টে দে ব্রোক দেয়ার ওন রেকর্ডস তারা তাদের নিজেদের রেকর্ডেই ভেঙেছে ট্রাভিস হেড মেড সেঞ্চুরি ট্রাভিস হেড সেঞ্চুরি করেছিলেন ইন জাস্ট থার্টি নাইন বল উনচল্লিশ বলে সেঞ্চুরি করেছে ট্রাভিস হেড নেপাল হোল্ডস দ্য রেকর্ড ফর দ্য হাইয়েস্ট স্কোর ইন টি টোয়েন্টি ক্রিকেট হিস্ট্রি টি টোয়েন্টি ক্রিকেট হিস্ট্রি বা ইতিহাসে নেপালের কাছে রয়েছে হাইয়েস্ট স্কোরের রেকর্ড সর্বোচ্চ রানের রেকর্ড রয়েছে নেপালের কাছে নেপাল হোল্ডস দ্য রেকর্ড ফর দ্য হাইয়েস্ট স্কোর নেপাল স্কোর থ্রি হান্ড্রেড ফোরটিন তিনশো চোদ্দো রান ফর লস অফ থ্রি উইকেটস তিন উইকেট হারিয়ে এগেইনস্ট মঙ্গোলিয়া মঙ্গোলিয়ার বিরুদ্ধে ইন দ্য এশিয়ান গেমস এশিয়ান গেমসে एशियन गेम तीन सौ चौदह करे कर नेपाल एगेंस्ट मंगोलिया थैंक्स फॉर वाचिंग इफ यू लव इंग्लिश वांट टू लर्न इंग्लिश प्लीज डू सब्सक्राइब माय चैनल थैंक यू सो मच